এই যে আমি চলে আসছি, ক্ষুধার্ত ছিলাম আমি, আমার অন্তরটা, আমার কলিজাটা ফেটে যেত পানির। কিয়ামতের দিন ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, এই দরজা দিয়ে শুধুমাত্র প্রবেশ করবে রোজাদার যারা, সায়েম যারা, আর অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এই রোজাদার ছাড়া অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না। ইউকালু আইনা সাইমুনা আইনা সাইমুনা, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কিয়ামতের দিনে ওই জান্নাতের দরজা থেকে মানুষকে ডাকা হবে, আইনা সাইমুন, রোজাদার কে কারা আছো, রোজাদার কারা আছো, আজকে আমার কাছে আসো। আর তখন ফায়াকুমুন, আর রোজাদাররা দাঁড়িয়ে যাবে খুশিতে। সুবহানাল্লাহ বলেন। রোজাদাররা কি করবে? খুশিতে দাঁড়িয়ে যাবে। ভাই, এই যে আমি চলে আসছি, দুনিয়ার বুকে থাকা অবস্থায় আমার ঘরে অনেক খাবার থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার বিধানকে পালন করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি সিয়াম পালন করতাম। আমার ক্ষুধার্ত ছিলাম আমি, আমার অন্তরটা, আমার কলিজাটা ফেটে যেত পানির পিপাসায়, তবুও চার দেওয়ালের মাঝখানে অতি গোপনে বসে এক ঢোক পানি আমি পান করি নাই আল্লাহ তাআলার ভয়ে। এই তো আনা সাইমুন, আনা সাইমুন, আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ফাইযা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুলু মিনহু আহাদ। এই রোজাদাররা যখন জান্নাতের ওই দরজা দিয়ে প্রবেশ করবে, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ফাইযা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুলু মিনহু আহাদ। রোজাদাররা জান্নাতের ওই দরজা দিয়ে প্রবেশ করানোর সাথে সাথে ওই দরজাটা আল্লাহ বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। মানে ওই দরজা শুধুমাত্র সায়েমদের জন্য, রোজাদারদের জন্য। তারা প্রবেশ করছে, দরজা বন্ধ, আর কারো সুযোগ নাই। ওই দরজা দিয়ে যেতে চাই কে কি আমরা? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। আর আমাদের যেই ভাইয়েরা, যেই বোনেরা, যেই মায়েরা বুঝের অভাবে, শয়তানের ওয়াসওয়াসায়, অন্তরের নফসের ওয়াসওয়াসার কারণে, ইসলামের বুঝ না থাকার কারণে যারা সিয়াম পালন করে না, ওদের জন্য দুর্ভাগ্য। আমরা দোয়া করি আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত করো, আমিন পড়ে।